অগ্নিশিখার ভাইরা স্বতঃস্ফূর্তভাবে সম্মানিত অতিথিবৃন্দকে নিয়ে এবং খেলোয়াড়দেরকে নিয়ে সুন্দর একটি খেলা উপহার দিয়েছেন।
চট্টলা চান্দগাঁও থানাধীন কালুরঘাট সিএনবি ফায়ার সার্ভিসের বিপরীত পাশে হারিচাঁদ মাঝির বাড়িতে অগ্নিশিখার অঙ্গীকার মাদক থেকে প্রতিকার এই স্লোগানকে সামনে রেখে অগ্নিশিখা ক্রীড়াচক্র কর্তৃক আয়োজিত প্রথমবারের মতো রাত্রিকালীন শর্টপিচ ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে।
দাঁড়ানোর জন্য বিশেষ অনুরোধ করছি। সবাই করতালি দিবেন, করতালি দিবেন।
জানুয়ারির দশ তারিখ শুক্রবার রাত্রে এই টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচ অনুষ্ঠিত হয়। উদ্বোধনী ম্যাচের শুরুতে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হারিচাঁদ মাঝির বাড়ির সম্মানিত সদস্যবৃন্দ। উদ্বোধনী ম্যাচে মোকাবেলা করে দুই শক্তিশালী দল এইচ আর টিম বনাম nine Kings. H R team টসে জিতে প্রথমে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয়। নির্ধারিত ওভার শেষে এইচ আর টিম উনসত্তর রান সংগ্রহ করতে সক্ষম হয়। সত্তর রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে নাইন কিংস দারুণ ব্যাটিং দক্ষতায় উদ্বোধনী এই ম্যাচে জয় তুলে নেয়। ম্যাচ সেরার পুরস্কারটা পায় নাইন কিংসের batter Mamun. Sports news S M Saifuddin, H S S B sporting club.